রমজান মাস মানে কি? সংযমের মাস। সিয়াম মানে কি? আপনার বিরত থাকা। সিয়াম মানে কম খাওয়া, বিরত থাকা, সংযম। এখন আমাদের ট্রেডিশনটা হলো এরকম যে রমজান মাস আসলেই বেশি বাজার করতে হবে, বেশি খাইতে হবে, বা একটা এক্সট্রা কিছু করা। হ্যাঁ, আপনার স্বাস্থ্য রক্ষার জন্য, সুস্বাস্থ্যের জন্য, ইবাদত করার জন্য খাবার প্রয়োজন, দরকার আছে, ঠিক আছে। কিন্তু অতিরিক্ত খাওয়ার প্রতি ব্যস্ত রাখা, ব্যস্ত থাকা, বাজারঘাট করা, ক্রয় বিক্রয়, তারপরে বিশেষ করে মা ও বোনদেরকে রমজান রেসিপি তৈরি করতে ব্যস্ত রাখা, এটা একটা অন্যায়, অপরাধ, জুলুম। কারণ আপনি পুরুষ যেভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য রমজান মাসে আপনি ইবাদত করবেন, আল্লাহর মাগফিরাত কামনা করবেন, ঠিক আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার অধীনস্থ বা আপনার মা, আপনার স্ত্রী, আপনার কন্যা, এদেরকেও আল্লাহর প্রতি সংযুক্ত রাখার জন্য আপনি ব্যবস্থাপনাগুলো সহজ করে দেবেন। আজকে দেখা যায় অনেক মা বোনদেরকে।